সমরেশ মজুমদারের বাড়ির খোঁজের প্রথম পর্ব তোমরা যদি না দেখে থাকো অবশ্যই দেখো, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকলো।
নমস্কার, তোমরা সবাই জানতে চেয়েছিলে অনির বাড়ির আরো খোঁজ খবর। অনি আর সমরেশ মজুমদার আমাদের কাছে তো একই হয়ে গেছে, তো তোমাদের আগ্রহে আজকে আমরা আবার বেরিয়ে পড়েছি সমরেশ মজুমদারের বাড়ির খোঁজের দ্বিতীয় পর্বে। চলো তাহলে যাই গয়েরকাটা, নাগরাকাটা থেকে আমরা স্টার্ট করছি। Welcome to Rupkathar Palak.
এই যে এটা হচ্ছে নাগরাকাটার কালী মন্দির। এখানে গতকাল হাট হয়ে গেল। এই পথ ধরেই আমরা এগিয়ে যাব। এখন আমরা এসে পৌঁছে গেছি ধরণীপুর। এই সুন্দর রাস্তা দেখতে দেখতেই তোমাদেরও বলে দিই তোমরা কিভাবে আসতে পারো এখানে। এনজিপি থেকে বা জংশন থেকে ইন্টারসিটি লোকাল প্যাসেঞ্জার ধরে বানারহাট স্টেশনে নেমে যেতে পারো অনির বাড়ি। আবার জংশন থেকে কাঞ্চনকন্যা এসে বানারহাট স্টেশনে নামা যায়। নেমে ওই একই কোনো টোটো বা কার ধরে চলে যেতে পারো গয়েরকাটা। আবার ধূপগুড়ি হয়ে এলে ধূপগুড়ি স্টেশনে নামবে, তাহলেই কাছে। এখন আমরা ডায়না নদীর উপর দাঁড়িয়ে আছি। যেতে যেতে একটু থেমে তোমাদেরও নদীটা দেখিয়ে দিলাম। আর এই দিকটা হচ্ছে কাঞ্চনকন্যার লোকাল প্যাসেঞ্জার আর ইন্টারসিটি যাওয়ার লাইন। এই সুন্দর পথে কখন যে খুব তাড়াতাড়ি তোমরা অনির বাড়িতে গিয়ে পৌঁছে যাবে, দেখবে মনেই হবে না লম্বা কোনো রাস্তা পেরিয়ে তোমাদের যেতে হচ্ছে।
ফেরিওয়ালা ফেরি নিয়ে চলেছে। জীবনটা আমাদের ওই ফেরি করার মতোই, আমরাও জীবনের একটা অন্যরকম মানে খুঁজতে বেরিয়ে পড়েছি। ফেলে আসা স্মৃতি, শুধু উত্তরাধিকার না, এখানে তো সাতকাহনও ছড়িয়ে আছে। সাতকাহনের কিছু কাহন অন্তত যদি আমরা পাই, তার খোঁজে বেরিয়ে পড়েছি তোমাদের সঙ্গে নিয়ে। যাওয়ার উপরি পাওনা হিসেবে এই সৌন্দর্য, ওই যে ভুটান পাহাড়, এই সৌন্দর্য মনকে ভরিয়ে দিচ্ছে। চলো দেখতে দেখতে আমরা এগিয়ে যাই। এখন আমরা মোরাঘাট চা বাগানকে ডান দিকে রেখে এগিয়ে যাব। এটা মোরাঘাট ম্যানেজার্স বাংলোর এন্ট্রিটা এত সুন্দর যে এখানে না নেমে পারলাম না জায়গাটায়।
আমরা এখন এই যে মোরাঘাটের এখানে এসে গেছি। এই সোজা রাস্তা ধরে বিন্নাগুড়ি, আর ডান দিকে আমরা চলে যাব গয়েরকাটা। রাস্তা দিয়ে যাওয়ার পথে পড়বে একটা Hindi college, Hindi medium college, যেটা বাঁ দিকে। এটা ছাড়িয়ে চলে যেতে হবে। এর পাশেই হচ্ছে ডান দিকে হলদিবাড়ি টি এস্টেট।
এটা বিরসা মুন্ডা উদ্যান, বানারহাট ব্লকের। এটা আগের বারও তোমরা দেখেছিলে, আমরা এখান হয়েই গয়েরকাটা গিয়েছিলাম। তো এবারও এই তোমরা এই রাস্তায় আসলে এই পার্কটার পাশ দিয়েই যাবে। সামনে ওই ডান দিকের যে দোকানটা, ওটাও তোমাদের দেখিয়েছিলাম, ছোট্ট দোকান, এখন ওই গরু দাঁড়িয়ে আছে যার পাশে। ওই দোকানটায় আমরা চা খেয়েছিলাম, এখন দোকানটা বন্ধ। আর এর পাশেই হচ্ছে হলদিবাড়ি টি ফ্যাক্টরিতে ঢোকার গেট। এগুলোকে সব ডান দিকে রেখে এগিয়ে যাবে।
এখন আমরা পৌঁছে গেছি হলিক্রস স্কুলের পাশে। এই স্কুলটাকে ছাড়িয়ে আরো কিছুটা এগিয়ে গেলেই আমরা গয়েরকাটা পৌঁছে যাব। এখন যেহেতু স্কুল শুরু হয়নি, তাই কচিকাঁচাদের শব্দ নেই। আমরা এখন গয়েরকাটায় ঢুকে গেছি। এটা হলো হিন্দুপাড়া। হিন্দুপাড়া পার হয়ে আরো একটু এগিয়ে যেতে হবে। এই যে গয়েরকাটার এখানে এই মোড়টা ধরে আমরা সোজা চলে যাব।
এটা চৌপাতি, তাই দায়ে বায়ে না গিয়ে সোজা রাস্তা ধরে আমরা এগিয়ে যাব।
আমরা এই আসাম রোড থেকে নামলাম, এই যে ম্যাটাডোর ভ্যানটা যাচ্ছে এই রাস্তা থেকে নেমে আসলাম। এসে এই হচ্ছে চা বাগানের কোয়ার্টার, এরই 3 নম্বর কোয়ার্টারটা হচ্ছে সমরেশ মজুমদারের ছোট্টবেলার জায়গা, অর্থাৎ অনির বাড়ি। চারিদিকে ফুল ভরে আছে। এর গল্পের মধ্যেই, বিভিন্ন লেখার মধ্যেই আমরা এই গাছগুলোর কথা পেয়েছি। এই হচ্ছে সেই দালান, এই হচ্ছে সেই ক্লাব ঘর যেখানে মহিতোষরা তাস খেলতেন। এখন এটা অনেক বড় হয়েছে, দুর্গা মণ্ডপ হয়েছে। দেখতেই পাচ্ছ তোমরা, স্টাফ রিক্রিয়েশন ক্লাব গয়েরকাটা লেখাই আছে। আচ্ছা, তোমরা দেখতে পাচ্ছ এই যে আসাম রোড থেকে যে রাস্তাটা, মাটির রাস্তা নেমে এসেছে মাঠের দিকে, সেই রাস্তাটায় সেই আর্মির লোকজন এসেছিল, যাকে দেখে অনেক খুব ভয় পেয়ে গিয়েছিল। অনেকগুলো আর্মি ট্রাক ওখানে এসে দাঁড়িয়েছিল, জল চেয়েছিল, ওয়াটার ওয়াটার এরকম বলেছিল। অনি আবার প্যান্টে হিসুও করে ফেলেছিল, গায়ে না কাঁটা দিচ্ছে। আগের বার এসেছিলাম, তোমাদের সঙ্গে আমরাও দেখেছিলাম, কিন্তু এবার যেন আরো অন্যরকম অনুভূতি হচ্ছে, আরো মনে হচ্ছে জায়গাটার সঙ্গে নিজেদের একই মনে করতে পারছি, সেই অনি হয়ে গেছি মনে হচ্ছে আমরা। মাঠেরই কোনো একটা গাছে রেডিওর যে স্পিকার লাগিয়ে রাখতেন মহিতোষ, আর বাড়ির থেকে রেডিও চালাতেন এবং সারা চা বাগানের লোকজন ভিড় করে আসতো। আসাম রোড দিয়ে গাড়ি এগিয়ে যাচ্ছে, দৌড়ে বেড়াচ্ছে। দেখে মনে হচ্ছে কি যে ছোট্ট অনি হয়তো বেরিয়ে আসবে, দৌড়ে এসে আমাদের বলবে তোমরা কারা গো এখানে এসেছো। এই হচ্ছে অনির বাড়ি। এটা তোমাদের আগের বারও দেখিয়েছিলাম। এই গেট দিয়ে ঢুকে গেলেই হচ্ছে সেই মাঠ, ওই পাশে আছে আবার সেই জঙ্গল যেখান থেকে অনি ঝাড়ি কাকুর সঙ্গে দৌড়ে যেত জঙ্গলের মধ্যে দিয়ে আংরাভাসা নদীর কাছে। আমরা এখন ঢুকছি অনির বাড়িতে। এ কি ঝাড়ি কাকু? এখনকার ঝাড়ি কাকু।
ইন্দ্রাণী কই? দিদি কই?
এটা অনির বাড়ির বাগান।
এই লিচু গাছ যেটা, এই লিচু গাছটা কিন্তু বহু পুরনো, সমরেশ মজুমদারের ছোটবেলা। শিউলি ফুল পড়ে আছে, স্বর্গছেড়া তো সারা বছরই তাই শিউলি হয় মনে হয়।
অনিমেষ আমাদের অনি, ওর অন্দরমহল। এই ঘরেই সমরেশ মজুমদারের জন্ম হয়। অনির আতুর ঘর এই ঘরটাকেই বলা যায়। এটা পড়ার ঘর, অনিরও বলা যায়, সমরেশ মজুমদারেরও বলা যায়।
এইটা হচ্ছে এই যে ওদের সমরেশ মজুমদারদের আমিষ রান্নাঘর। আর পিসিমা যে ছিল সমরেশ মজুমদারের, এই যে ভিটিটা, এটা নিরামিষ পিসি যে ছিল সমরেশ, এই সেই ভিটিটা এখনো আছে, ঘরটা নেই।
হ্যাঁ,
আর এইটা ছিল রান্নাঘর,
আচ্ছা, এটা হচ্ছে সেই অনির পিসি বা সমরেশ মজুমদারের পিসির নিরামিষ রান্নার জায়গা।
ভিটিটা রয়েছে, এইটা রান্নাঘর।
আর এইটা হচ্ছে সেই রান্নাঘর, মাধুরীর যেখানে রান্না করতো অনির মা বা সমরেশ মজুমদারের বাড়ির লোকের। এই হচ্ছে সেই উঠোন যেখানে শরীর শেখর বসে থাকতেন,
এই নদীটা থেকে যে ক্যানেল কেটে যে এখানে ক্যানেলটা, এই এই জঙ্গল দেখা যাচ্ছে না, এই জঙ্গলের পেছন দিক থেকে ওই ফ্যাক্টরির সামনে যেত, ওখানে তা কারেন্ট হয়ে যেত।
মানে আংরা ভাষা নদীর ক্যানেলটা।
আর এই যে এই ল্যাট্রিনটা, এটা ইউজ করতো আগে, এখন ইউজ হয় না।
হ্যাঁ, আচ্ছা,
এটাই সমরেশ মজুমদার পরিবার ইউজ করতো আগে, তো ল্যাট্রিন সব দূরে দূরে হতো।
এই সেই তাল গাছ, এর কথা আমরা পাই। বহু স্মৃতি জড়ানো বাড়ি।
এখানে গরু থাকতো,
এটা সেই কালী গায়ের ঘর।
কালী গাই। হ্যাঁ, এইগুলো এই ক্লাব ঘর যেটা,
এটা হচ্ছে সেই মহিতোষদের যে ক্লাব ঘর, মানে
হ্যাঁ, এটা আগের সেই বিল্ডিংটা নেই, আগে তো কাঠের ছিল, ইয়ে ছিল, এখন সিমেন্ট কংক্রিট। এখানে দুর্গাপূজা হয় এখন।
আচ্ছা,
এই গাছগুলো আমি লাগিয়েছিলাম।
হ্যাঁ,
এই গাছগুলো সময় এই মাঠে চাপ গাছ ছিল এখানটা একটা বড়, এই এখানে দুটো চাপ গাছ, দুটো পলাশ গাছ লাগানো হয়েছে। এটা বছর তিনেক আগে আমি লাগিয়েছি এখানে। সমরেশদাকে এই ছবি দেখেছিলেন, কিন্তু ওরা আসার কথা ছিল, উনি তো মারাই গেলেন, তা ওরা আসতে পারেনি। তো ছবি দেখেছেন এখানে, খুব আমাকে খুব সাবাসী দিয়েছিল। এইখানে যে গাছটা ছিল সেই গাছগুলো আবার লাগিয়েছি।
আপনারা যে এত সুন্দর করে ওনার স্মৃতিকে বাঁচিয়ে রেখেছেন, যে সংরক্ষণ করছেন, এটাই কিন্তু মানে অনেক প্রশংসার যোগ্য, যেগুলো বিভিন্ন জায়গায় হারিয়ে যাচ্ছে।
চেষ্টা করি, হ্যাঁ, উনি তো আমাদের গর্বের, ওনাকে আমাদের মনে রাখতেই হবে। ওই গাছটা যে দেখা যাচ্ছে, ওই এক বছর যে সমরেশদার এক বছর, এবার 2 বছর হলো মৃত্যু হয়, সেবার লাগানো হয়েছিল, 2 বছরের গাছ ওটা।
মৃত্যু, হ্যাঁ, এই যে রিং এর মধ্যে যেটা, হ্যাঁ
হ্যাঁ, এদিক আমরা এদিকে চারদিকে আরো গাছ লাগিয়েছি, এগুলো ভরে দেবো, একটা সুন্দর একটা ইয়ে থাকবে। আর এইটাই কিন্তু আসাম রোড, ওনার যে গল্পে আমরা পড়েছি আসাম রোড, এখান থেকে সব বড় বড় গাছ ছিল, এগুলো কেটে নিয়ে এখন রাস্তা চওড়া হয়েছে।
হ্যাঁ
এই যে গাড়িগুলো যাচ্ছে এগুলো আসামের দিকে যাচ্ছে, মানে গয়েরকাটা, বীরপাড়া, আলিপুরদুয়ার হয়ে আসামের দিকে চলে যাবে।
হ্যাঁ,
আর এখানে ওনার বাড়িতে পুরনো রেডিও ছিল, আগে তো মানুষের বাড়িতে একটা রেডিও থাকা মানে বিরাট ব্যাপার। সেই রেডিও যখন এখানে সেট করতো, সব আশপাশের সব লোক এসে একসাথে বসে সেই রেডিও শুনতো। গল্প শুনেছি আমরা, আমরা দেখিনি সেটা।
বাহ। আচ্ছা, এটাই কি সেই স্বর্গছেড়া চা বাগান? কোথায় স্বর্গছেড়া চা বাগান? এটা তো গয়েরকাটা চা বাগান। এই প্রশ্নটা আমরা এখানকার বেশ কিছু মানুষকে করেছিলাম, যারা সমরেশ মজুমদারের বেশ কাছের। ওনারা বললেন স্বর্গছেড়া হচ্ছে মনের কথা, এক টুকরো স্বর্গ যেন ছিঁড়ে এই পৃথিবীতে এসে পড়েছে। এটাই সমরেশ মজুমদারের কাছে একটা স্বপ্ন, এবং সেই এক টুকরো স্বর্গই আজকের স্বর্গছেড়া চা বাগান, যা আমরা উপন্যাসে পাই, সেটাই গয়েরকাটা চা বাগান। অর্থাৎ কল্পনার স্বর্গছেড়া, বাস্তবের গয়েরকাটা টি এস্টেট। এই হচ্ছে গয়েরকাটা টি এস্টেট। আমরা যদি উত্তরাধিকার ধরি, এই চা বাগানেই শরীর শেখর ছিলেন বড়বাবু, তারপর তার জায়গায় মহিতোষ এসেছিলেন। আর যদি আমরা সেটা সমরেশ মজুমদারের দিকে তাকাই, তাহলে ওনার বাবাও কিন্তু এই চা বাগানেই কাজ করতেন।
আমরা এখন চা কারখানার দিকে যাচ্ছি। এই হচ্ছে সেই নুড়ি বেছানো পথ, সাদা পথ, যেখানে যে রাস্তার কথা আমরা উত্তরাধিকারে পেয়েছি। এই রাস্তা দিয়েই কিন্তু বিকেলবেলা, সন্ধেবেলা যখন এখানকার চা বাগানের কাজ শেষ হতো, শরীর শেখর, মহিতোষ এরা সব ফিরতেন। মহিতোষদের ওটা মনে আছে যে দল বেঁধে সাইকেল করে ওনারা ফিরতেন। এখন তো চারিদিকে এত রকম আধুনিক ব্যবস্থা, লাইট, কিন্তু যখন আমরা উত্তরাধিকারের কথা জানতে পেরেছি, যে সময় কালকে তুলে ধরা হয়েছে, অর্থাৎ 1947 সাল এই সময়, তখন কিন্তু এই সমস্ত কিচ্ছু ছিল না। তখন কিন্তু এখানে সাদা নুড়ি পাথরের এই রাস্তা, আর সেখান থেকেই সাইকেলে করে মহিতোষরা দল বেঁধে বাড়ি ফিরতেন।
এই যে দূরে যে কোয়ার্টারগুলো দেখা যাচ্ছে, এই কোয়ার্টারের গা ঘেঁষেই কিন্তু এই গয়েরকাটা চা বাগান বা স্বর্গ ছেঁড়া চা বাগান। এদিকে হচ্ছে ফ্যাক্টরি রয়েছে। তোমরা দেখো, একটা যে রাস্তাটা চলে যাচ্ছে তার দুপাশে চা বাগান, মনে হচ্ছে যেন স্বর্গ, আর স্বর্গে যাওয়ার পথ এই রাস্তাটা।
তোমরা কিন্তু কেউ চলে যেও না, এরপরই আমরা অনির স্কুল দেখতে যাব।
বাস্তবের এই গয়েরকাটা চা বাগানকে তোমাদের কি সত্যি মনে হচ্ছে এক টুকরো স্বর্গ, যেটা সমরেশ মজুমদারের মনে হয়েছিল? তাই উনি এই গয়েরকাটা চা বাগানকেই স্বর্গছেড়ার নাম দিয়েছেন। সমরেশ মজুমদার যেমন বলেছেন স্বর্গছেড়া, অর্থাৎ এক টুকরো স্বর্গ ছিঁড়ে যেন এখানে নেমে এসেছে। আমাদের কিন্তু তাই মনে হয়েছে, তোমাদের কি তাই মনে হয়েছে? তোমরা কমেন্টে অবশ্যই জানিও।
এবার আমরা চা বাগান থেকে বেরিয়ে অনির স্কুল দেখতে যাব। অনির স্কুল আর সমরেশ মজুমদারও যে স্কুলে ছোটবেলায় ক্লাস 3 পর্যন্ত পড়েছিলেন সেই স্কুল। এটা গয়েরকাটা বাজারের কাছে ফরেস্ট রেঞ্জ অফিস আছে, ঠিক তার উল্টো দিকে।
রেঞ্জ অফিসারের বাংলো, তার অফিস, ঠিক তার উল্টো দিকেই তোমরা দেখতে পাবে আসলে যে মন্দির আছে, তার সামনেই ওই যেটা অনির ছোটবেলার স্কুল, সেই জায়গাটা স্কুলের। সেই শতাব্দী প্রাচীন দুর্গা মন্দির, যা সমরেশ মজুমদারের ছোটবেলার সঙ্গে মিশে আছে। আর এটা হচ্ছে গয়েরকাটা রিডিং নাট্যমঞ্চ। এখানে একটা রিভলভিং স্টেজ ছিল আগে, এখন সেটা নেই। এটা 1912 সালে তৈরি। যেটা দেখাবো সেটা শুনলে কিন্তু গায়ে কাঁটা দেবে, আগেই বলে রাখছি। এইটা হচ্ছে সেই জায়গা যেটা ভবানী মাস্টারের স্কুল, যেখানে অনি ছোট্টবেলায় এসেছে। ভবানী মাস্টারের গায়ের গন্ধ, ঘাম, নস্যির গন্ধ সবকিছু মিলেমিশে আছে। এই জায়গাটাই হচ্ছে সেই স্কুল ছিল যেখানে সমরেশ মজুমদারও ছোটবেলায় পড়তেন। এখন সেই স্কুলটা গভর্নমেন্ট স্কুলের জায়গায় যেখানে হায়ার সেকেন্ডারি স্কুল, সেইখানেই প্রাইমারি স্কুলের দিকে শিফট হয়ে গেছে। এটা হচ্ছে সেই জায়গা, অনির স্কুল।
এখন মেছুয়া নদীর ব্রিজের ওপর দাঁড়িয়ে আছি। এই ব্রিজটার নাম এখন মধুবনী ব্রিজ। মধুবনী বিহারের যে জায়গা, সেখান থেকে একটা লোহার ব্রিজ এনে এখানে প্রথম তৈরি হয়েছিল বলে নামটা মধুবনী ব্রিজ। এগুলো কিন্তু আমরা জানতাম না, সব কানাইদার থেকে শুনলাম। এই ব্রিজের ওপর দাঁড়িয়ে কানাইদা আমাদের গল্প বলে যাচ্ছেন। কিসের গল্প? খুঁটিমারির খুঁটিনাটি, সমরেশ মজুমদারের ছোটবেলার গল্প, তার চরিত্রদের নিয়ে গল্প, এগুলো সব তোমাদের সাথে শেয়ার করব। পরের পর্বে অনেক চমক থাকছে, অবশ্যই সঙ্গে থেকো।